ভূমি অফিসের কর্মকর্তাদের বিরুদ্ধে দুর্নীতি তদন্ত এবং দুর্নীতির সাথে যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী জড়িত থাকে, সেক্ষেত্রে তাদের বিরুদ্ধে ঝটিকা অভিযান পরিচালনা করার মাধ্যমে ভূমি অফিসে যে দুর্নীতি বিরাজমান রয়েছে বা ভূমি অফিসে পূর্ব থেকে যে দুর্নীতি চলে আসে, সেই দুর্নীতিকে একেবারে জিরো পর্যায়ে নামিয়ে আনার জন্য গতকাল ভূমি মন্ত্রণালয় সরাসরি এবার বিভাগীয় কমিশনারদেরকে নির্দেশ প্রদান করেছেন। গতকাল ঢাকায় অনুষ্ঠিত বিভাগীয় কমিশনারদের নিয়ে একটি বৈঠকে ভূমি মন্ত্রণালয়ের বর্তমান উপদেষ্টা মহোদয় এফ হাসান আরিফ সাহেব বিভাগীয় কমিশনারদের এ নির্দেশ প্রদান করেছে। এক্ষেত্রে ভূমি সেবা গ্রহীতা যারা বা সাধারণ নাগরিক যারা, তাদের সুখবর প্রদান করার মাধ্যমে এখন থেকে ভূমি উপদেষ্টা বিভাগীয় কমিশনারদের প্রতি যে নির্দেশ দিয়েছেন সেটা হচ্ছে যে কোনো ভুক্তভোগী বা কোনো ধরনের যদি কোনো ভূমি সেবা গ্রহীতা তার দুর্নীতির কাছে যদি পরাজিত হয়ে যায় বা তার কাছ থেকে যদি দুর্নীতির মাধ্যমে বেশি টাকা গ্রহণ করার চেষ্টা করা হয় বা কোনো ভূমি সেবা গ্রহীতার কাছে যদি কোনো কৌশল অবলম্বন করে তাকে বাধ্য করা হয় বাড়তি টাকা বা সরকার নির্ধারিত ফি থেকে বেশি টাকা ব্যয় করে ভূমি সেবা গ্রহণ করার জন্য, সেক্ষেত্রে যে কর্মকর্তা এ ধরনের অসৎ আচরণের সাথে জড়িত বা এই সৎ উপায় অবলম্বন করার মাধ্যমে যে কর্মকর্তা ভূমি সেবা গ্রহীতাকে হয়রানি করবে বা তাকে বিড়ম্বনার ভিতরে ফেলবে, সেই কর্মকর্তা বা কর্মচারীর বিরুদ্ধে এখন থেকে বিভাগীয় কমিশনারকে দায়িত্ব গ্রহণ করতে হবে যে তার আন্ডারে যে ভূমি অফিসগুলো আছে সেই ভূমি অফিসগুলোতে দায়িত্বশীল কোনো কর্মকর্তা বা কর্মচারী যদি এ ধরনের দুর্নীতির সাথে জড়িত হয়ে পড়ে, সেক্ষেত্রে উক্ত কর্মকর্তা কর্মচারীকে চাকরি থেকে শুধু পদচ্যুতই করা হবে না, বরং সেই বিভাগীয় কমিশনারকেও এজন্য জবাবদিহিতার আওতায় আসতে হবে। অর্থাৎ বিভাগীয় কমিশনারদেরকে এখন জবাবদিহি করতে বাধ্য করা হবে, যার কারণে প্রত্যেকটা বিভাগীয় কমিশনারদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে তাদের আন্ডারে যে ভূমি অফিসগুলো আছে সেই ভূমি অফিসগুলোতে ঝটিকা অভিযান পরিচালনা করতে হবে এবং সেখানে কোনো ধরনের দুর্নীতি হচ্ছে কিনা বা দুর্নীতির মাধ্যমে সাধারণ সেবাগ্রহীতা যারা আছে তাদের কাছ থেকে বাড়তি টাকা নেওয়া হচ্ছে কিনা এই বিষয়গুলো নিয়মিতভাবে তদারকি করার নির্দেশ দেওয়া হয়েছে এখন থেকে বিভাগীয় কমিশনারদের। এছাড়া সাধারণত যে যে ক্ষেত্রে ভূমি সেবা গ্রহণ করার জন্য সাধারণ মানুষ ভূমি অফিসগুলোতে যোগাযোগ করে, তার ভিতর অন্যতম যে সেবাগুলো সেটি হচ্ছে এলডি ট্যাক্স প্রদান বা সরকারের ভূমি উন্নয়ন যে কর প্রতি বছর প্রদান করতে হয় প্রত্যেকটা ভূমি মালিককে, সেই ভূমি উন্নয়ন কর প্রদান, নামজারি কার্যক্রম পরিচালনা, অর্থাৎ যদি কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে সেক্ষেত্রে ওই ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করার পর যখন উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে একটি দলিল তিনি সম্পাদন করে বা রেজিস্ট্রেশন করে নেন, পরবর্তীতে ওই দলিলটি যখন নামজারি করার প্রয়োজন হয় তখন তাকে এসিল্যান্ড অফিস বা সহকারী কমিশনার ভূমি অফিস বরাবর যোগাযোগ করতে হয়। এছাড়া হোল্ডিং অ্যাপ্রুভ করা বা হোল্ডিং অনুমোদন করা, অর্থাৎ অনলাইনে যেহেতু খাজনা প্রদান করার সুবিধা এখন চালু আছে, যার কারণে অনলাইনে সে হচ্ছে আপনার যখন খাজনা প্রদান করতে যায় কোনো ভূমি মালিক, সেক্ষেত্রে তাকে অবশ্যই অনলাইনে একটি নিবন্ধন করে নিতে হয়। অনলাইনে নিবন্ধন করার সময় তাকে সর্বপ্রথম হোল্ডিং অ্যাপ্রুভ করে নিতে হয়। আর একবার হোল্ডিং অ্যাপ্রুভ হয়ে গেলে পরবর্তীতে আর হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য কোনো সাধারণ নাগরিককে বা কোনো ভূমি মালিককে ভূমি অফিসগুলোতে যোগাযোগ করা লাগবে না, যার কারণে প্রত্যেকটা ভূমি মালিককে অবশ্যই তিনার হোল্ডিং সর্বপ্রথম অ্যাপ্রুভ করে নিতে হবে। আর হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য যে যে ধরনের ঝামেলা বা যে ধরনের হয়রানি বর্তমানে চালু রয়েছে, এই হয়রানি করার জন্য যে ভূমি কর্মকর্তাগুলো দোষী বা যে ভূমি কর্মকর্তাগুলো দায়ী, তাদেরকে সরাসরি দোষী হিসেবে অভিহিত করতে হবে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সরাসরি এবার নির্দেশ দিয়েছেন মন্ত্রণালয়ের মাননীয় ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ সাহেব বিভাগীয় কমিশনারদেরকে। উত্তোলনের ক্ষেত্রেও সাধারণত ভূমি সেবা গ্রহীতা বা ভূমি মালিক যারা আছে তাদেরকে ভূমি অফিসগুলোতে যোগাযোগ করতে হয়। আর এ সকল ক্ষেত্রেই দেখা যায় যে তাদের কাছ থেকে বাড়তি টাকা হাতিয়ে নেওয়ার একটা সুযোগ পেয়ে যায় ভূমি অফিসের দায়িত্বশীল কর্মকর্তা কর্মচারীরা। এমনকি সকল ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারী যে ধরনের কাজের সাথে জড়িত তা নয়, তারা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন সময় তৃতীয় যে পক্ষ বা দালাল চক্র থাকে তাদের দ্বারা প্রতারিত হয়ে তাদের এ ধরনের বাড়তি টাকা তাদের কাছ থেকে হাতিয়ে নেওয়ার একটা কৌশল বা একটা অপচেষ্টা বিভিন্ন তৃতীয় পার্সন ব্যক্তি বা দালালদের ভিতরে দেখা যায়। এ ধরনের কোনো সুযোগ যেন কোনো ব্যক্তি না পায়, যার কারণে এখন থেকে হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য এটা সহজীকরণ করতে হবে এবং হোল্ডিংয়ের জন্য যদি কোনো ভূমি মালিক আবেদন করে বা অ্যাপ্লাই করে সেক্ষেত্রে সাত কর্মদিবসের ভিতরে তার হোল্ডিং অবশ্যই অ্যাপ্রুভ করে দিতে হবে। এছাড়া এলডি ট্যাক্স প্রদান করার ক্ষেত্রে বা ভূমি উন্নয়ন কর প্রদান করার জন্য কোনো মালিক যদি সরাসরি বা সশরীরে ভূমি অফিসে হাজির হয় সেক্ষেত্রে তাকে অনলাইনে ভূমি উন্নয়ন কর তার থেকে যখন গ্রহণ করা হবে তখন তার মোবাইলে তাকে নিজস্বভাবে তার একটি নিবন্ধন খুলে করে দিতে হবে এবং তিনি যেন তার সেই নিবন্ধন নাম্বার ব্যবহার করে বা সেই আইডি ব্যবহার করে উনি প্রতি বছর বা পরের বছর থেকে তিনি ঘরে বসে বা পৃথিবীর যে কোনো প্রান্তে বসেই খাজনা প্রদান করতে পারে। নামজারি করার ক্ষেত্রে যে ধরনের দুর্নীতি হয়, অর্থাৎ পূর্ব থেকে আমরা দেখে আসছি যে নামজারি করার ক্ষেত্রে বিভিন্নভাবে দুর্নীতির আশ্রয় নেওয়া হয়ে থাকে এবং এক্ষেত্রে বিভিন্ন এসিল্যান্ড মহোদয় যারা আছে তাদের অফিসে ঘাপটি মেরে থাকা বিভিন্ন সুযোগ সন্ধানী ব্যক্তিরাও এ ধরনের অন্যায়মূলক কাজের সাথে জড়িত হয়ে নামজারির জন্য যে সরকার নির্ধারিত ফি আছে তার থেকে কয়েক গুণ বেশি পরিমাণে টাকা হাতিয়ে নেয়। এভাবে যেন কোনো ব্যক্তি নামজারি করার সময় যেন কোনো ব্যক্তির কাছ থেকে এই বাড়তি টাকা হাতিয়ে নিতে না পারে, যার কারণে নামজারিকে সহজীকরণ করা হচ্ছে এবং নামজারি সেবাটি সকল ভূমি মালিকের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ প্রচারণা গ্রহণ করা হচ্ছে। এক্ষেত্রে ভূমি উপদেষ্টা গতকাল বিভাগীয় কমিশনারদের নির্দেশ দেন যে ঢাকা জেলার অন্তর্গত উনিশটা ইউনিট আছে, অর্থাৎ এই মৌজাগুলোর ভিতরে যে উনিশটা ইউনিট আছে বা উনিশটা সার্কেল আছে, এই সার্কেলগুলোকে পর্যায়ক্রমে স্মার্ট মৌজা হিসেবে গড়ে তোলা হবে এবং ঢাকা জেলার অন্তর্গত এই ইউনিটগুলো মৌজাগুলোকে সর্বপ্রথম স্মার্ট মৌজা হিসেবে গড়ে তোলার পর পরবর্তীতে বাংলাদেশের প্রত্যেকটা মৌজাকে এক একটি স্মার্ট মৌজা বা ডিজিটালাইজেশনের ভিত্তিতে একটি স্মার্ট মৌজা হিসেবে সকল ভূমি মালিকের সামনে উপস্থাপন করা হবে। এক্ষেত্রে গতকাল ঢাকা জেলার অন্তর্গত রতন বাজার যে মৌজাটি আছে, এই রতন বাজার বাজার মৌজাটি বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম স্মার্ট মৌজা হিসেবে গতকাল স্বীকৃতি দেওয়া হয়েছে এবং এবং এই রতন বাজার মৌজাকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয়েছে এবং এই জেলার অন্তর্গত প্রত্যেকটা সেবা প্রত্যেকটা ভূমি মালিক তারা ঘরে বসেই পেয়ে যাচ্ছে এবং এক্ষেত্রে তাদের কোনো ধরনের ঝামেলা নেই এবং হোল্ডিং অ্যাপ্রুভ করার জন্য তাদের ভূমি অফিসে যাওয়া লাগবে না, অনলাইনে নামজারি করার জন্য তারা বাড়ি বসে আবেদন করে নিলে তারা তাদের জমির নামজারি সম্পন্ন করতে পারছে। এছাড়া তাদের খতিয়ান উত্তোলনের ক্ষেত্রে কোনো ধরনের ঝামেলা, অর্থাৎ শতভাগ স্মার্ট পদ্ধতিতে বা ডিজিটালাইজেশন পদ্ধতিতে এই এই মৌজার অর্থাৎ রতনবাজার ঢাকা রতনবাজার যে মৌজাটি আছে, এই রতনবাজার মৌজাটিকে স্মার্ট মৌজা হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে এবং এখান থেকে পর্যায়ক্রমে বাংলাদেশের অন্যান্য মৌজাগুলোকে স্মার্ট ডিজিটালাইজেশনের আওতাভুক্ত নিয়ে আসা হবে। এক্ষেত্রে স্মার্ট ডিজিটালাইজেশনের আওতায় নিয়ে আসতে হলে কর্মকর্তা কর্মচারীদেরকে সৎ হতে হবে এবং কর্মকর্তা কর্মচারীদেরকে জবাবদিহিতামূলক নিশ্চিত করার মাধ্যমে, স্বচ্ছতা নিশ্চিত করার মাধ্যমে তাদেরকে স্বতঃস্ফূর্তভাবে কাজ করতে হবে। যদি কোনো কর্মকর্তা বা কর্মচারী অস্বচ্ছতা বা যদি দুর্নীতির আশ্রয় নিয়ে যদি কোনো কার্যক্রম গ্রহণ করে, সেক্ষেত্রে এক্ষেত্রে শুধুমাত্র তিনি যে নিজের ক্ষতি করলো তা নয়, পাশাপাশি তিনি ভূমি সেবা গ্রহীতা হিসেবে যে ব্যক্তি আসলো তাকে ক্ষতি করলো, তার অর্থের অপচয় করলো, তার সময়ের অপচয় করলো, পাশাপাশি তাকে বিড়ম্বনায় ফেললো এবং এক প্রকার তিনি সরকারের ইমেজ নষ্ট করলো। এখানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মূল মিশন যেহেতু কোনো ধরনের সিম্প্যাথি দেখানো যাবে না দুর্নীতিবাজদের সাথে বা দুর্নীতির সাথে কোনো ধরনের সহানুভূতি দেখানো যাবে না, এর জন্য বর্তমানে যে ভূমি উপদেষ্টা আছেন উনি এক্ষেত্রে দায়িত্ব গ্রহণ করার পর থেকে সর্বপ্রথম গতকাল ঢাকায় বিভাগীয় কমিশনারদের নিয়ে একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে বা একটা বৈঠকে তিনি একটা বৈঠক অনুষ্ঠান করেছিলেন। এখানে দায়িত্বশীল যে বিভাগীয় কমিশনারগুলো আছে তাদেরকে নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটা বিভাগের অন্তর্গত যে জেলা অফিসগুলো আছে, যে এসএলএন অফিসগুলো আছে, যে ইউনিয়ন ভূমি অফিসগুলো আছে, যে পৌর ভূমি অফিসগুলো আছে, এ সকল ভূমি অফিসগুলোকে শতভাগ দুর্নীতিমুক্ত অফিস হিসেবে আপনাদের উপহার দিতে হবে। আর যদি এক্ষেত্রে আপনারা কেউ ব্যর্থ হন তাহলে সে মনে রাখবেন যে আপনার চাকরি নিয়েও আপনার টানাপোড়েন শুরু হবে। এমনকি আপনার ব্যর্থতার কারণ যখন সরকার জানতে পারবে যে আপনার অস্বচ্ছতা ছিল, আপনার দুর্নীতিপরায়ণতা ছিল এবং এবং আপনার অবহেলা ছিল, তাহলে এটা প্রমাণিত হলেই এ সকল বিভাগীয় কমিশনারদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং যদি কোনো কর্মকর্তা কর্মচারী দুর্নীতিগ্রস্ত হয়ে থাকে তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য সর্বোচ্চ এখতিয়ার বা সর্বোচ্চ ক্ষমতায় বিভাগীয় কমিশনারদেরকে প্রদান করা হয়েছে। তাহলে ভিউয়ার্স, সেক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে সকল ভূমি সেবা গ্রহীতাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা স্ব স্ব অবস্থান থেকে সচেতন হন এবং আপনারা ভূমি সেবা গ্রহণ করার ক্ষেত্রে কোনো ধরনের দুর্নীতির সাথে আপনারা কোনো ধরনের দুর্নীতিতে জড়িয়ে না পড়ে সকল প্রকার সেবা গ্রহণ করার জন্য দুর্নীতি মুক্তভাবে এবং সরকার নির্ধারিত যে ফি এবং সরকার যে প্রসেস তৈরি করে দিয়েছে সেই প্রসেসের আওতাভুক্ত হয়ে আপনারা সেবা গ্রহণ করার জন্য প্রসেস গ্রহণ করেন।